নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, কাতল দিয়ে মোচার কষা। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা মোচাটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। তারপর একটি গামলাতে জল দিয়ে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে কেটে রাখা মোচাগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর এটাকে আমরা সেদ্ধ করে নেব। মোচাটাকে আমরা ভালো করে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপর একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে ছোট ছোট পিস করে ধুয়ে রাখা কাতল মাছে সামান্য হলুদ ও নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমরা হালকা হাতে নেড়ে চেড়ে নেব। মাছগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। তারপর ওই তেলে দারচিনি ও এলাচ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে লঙ্কা ও পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা ভালো করে একসাথে কষিয়ে নেব। এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে তিল বাটা দিয়ে আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে সামান্য গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে আবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মোচাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরনে এসে গেছে, এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য চিনি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন এটাকে আমরা নামিয়ে নেব। কাতল দিয়ে মোচার কষা তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।